আমার বাস্তির মেয়ে ডাইকা নিয়ে গেল, কয়া খেলাই গে ইসরাত, আমি খেলাই গে। ওই কয়া ডাইকা নিয়ে গেছে, কইছে তাহলে উবাইতে গেট করালি, মুরাও গেট, মুরাও গেট, বাইতে খেলাবো। তাহলে হে বাইতে গেল, কইলাম তাহলে যাও। এই যে কইলাম গো, আমি ও যদি না কইতাম, আমি যদি অন্য হইতাম, আমার বাবা দুধ খাই ঘুমাইতো। আমি কইছি যাও খেলাই আও গা, ওই কই আই ওই কইলাম ফালদা উঠতে গেল গা। যাইয়া 10 মিনিটও দেরি হয় নাই, ও ভাই চিকে দিছে, আমি হেন থেকে বই হয়েছে, আমি উঠিও নাই, আমি উঠ পারো পাই না হেন থেকে দুধ খিলাই, আমি হেন থেকে উঠ পারো পাই নাকি, আমি উঠ চিকেন হুনে ও ভাই দৌড় দিছে, অন্ধে যাবা করে কোনে কোনে হইতেছে। আমি দেখে কই আমার বাবা।
গাড়ি আইতাছে, আমি ভাবি আর আমি যাইতে গেছি, পরে নৌকা দুইজন ওই যে নৌকা খাড়া রয়েছে, বেড়ার আমি ওরে দিয়ে বলতেছি যে দাঁড়ান, ও বাচ্চা আছে, বলে যে বাচ্চা মরলে মরুক গা, আমার গাড়ি ই। পরে ওগুলো নিয়ে গেছে, কোনো খারাপ হয়ে গেছে। আরেকটা বেড়াই আছে নৌকা, কয় যে তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু, বাস বাজারে তাড়াতাড়ি নু। পরে অনু পরে রিসাল, পরে ভাবি উষা করে পরে আঙ্গ একটা আন্টি পরে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে পর পানি দিছে, পানি নিয়ে একবারে গাড়িতে নিয়ে গেছে।
ফাঁসি চাই।
যে অটো চালক আসাদুল, আমরা শুনতে পারতেছি গতকালকে থেকে সে পলাতক, এটা কি কারণ বলে মনে করেন আপনারা?
আসাদুল পলাতক, সে বাচ্চা দুইটা এই রাস্তার কিনারে এক সাইডে দাঁড়িয়েছে। রাস্তাটা 20 হাত লম্বা লম্বা আছে, এই 20 হাত লম্বার মধ্যে গাড়িটা হ্যাঁ ডান সাইড দিয়ে না ধরে হ্যাঁ বাম সাইড দিয়ে ধরে গেছে। এবং কি এই পোলাপান গুনারে বলতেছে যে তোমরা গাড়ি কীভাবে বেপরোয়াভাবে চালাও, যে পোলাপান সাইডে দেখে রাস্তা ছেড়ে দিয়ে আমরা মাইরা ফেলি দেবো, মাইরা ফেলাই দিয়ে গাড়ি চালাবো। পরে হ্যাঁ লাগাই দিয়া তারপরে গেছে গা। পরে নাগে যখন ইয়ে চাকাটা উপর দিয়ে গেছে, যখন ধরছে তখন ধরার পরে বলতেছে যে পোলাপান সাইডে দেখে রাস্তার মধ্যে পোলাপান আমরা তো বাজাইতে মারবো।
আচ্ছা, এখন আপনারা কি কি চাচ্ছেন?
আমি আর ফাঁসি চাচ্ছি, উপযুক্ত বিচার চাচ্ছি। আমি বাংলাদেশ সরকারের কাছে আমি এর উপযুক্ত শাস্তি এবং এর ফাঁসি আমি কামনা করছি, চাচ্ছি।